বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। হিমালয় পর্বতমালায় গগনবিদারী এই শৃঙ্গ মুগ্ধ করে পর্যটকদের, ভ্রমণ পিপাসিকদের। আর এটি এভারেস্ট জয় করা তো পরেরই কথা। তিব্বতে দাসিরাট দিয়ে পার হয়ে যাওয়া বিখ্যাত নদী জ্যাঙ্গো, ইয়েলো জাঙ্গো পার হচ্ছি আমরা। এটি অবশ্য চীনেরও পঞ্চম দীর্ঘতম নদী। শহর পেরোতে যেন চোখের সামনে ভেসে উঠল তিব্বতের পাহাড়ি জনপদের অপরূপ সৌন্দর্য। পথে যেতে ছোট ছোট গাছের চারা দৃশ্য দেখতে পাবেন অজস্র। আসলে এই উচ্চতায় বড় কোনো গাছ সাধারণত জন্মায় না। কৃত্রিম উপায়ে চাইনিজরা এমন একটি গাছ আবিষ্কার করেছে যা কম শোধনাগারে বা আবহাওয়াতেও এই গাছগুলো বেড়ে উঠবে। ঠিক তাই সেই চারাগুলো নিয়ে এসে এখানে তিব্বতে রোপণ করেছেন চীন। সৌন্দর্য বাড়াতে এই প্রজেক্টটি হাতে নিয়েছে তারা। আমরা যখন লাচা শহর থেকে বেরোই, 2-1 বছর পর এই চারাগুলো আরও বাড়বে এবং এখানকার সৌন্দর্য দেখা যাবে। আমরা এই চারাগুলোই ল্যাবে দেখে এসেছিলাম। আমি যেতে যেতে যা কিছু দেখতে পাচ্ছি এই সব কিছুই আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। যদি দেখাতে যাই তাহলে আমার এই ভিডিওর ডিউরেশন হবে 3 ঘন্টা। তাই আমি ইচ্ছা থাকা সত্ত্বেও সব কিছু দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। এদিকটার পাহাড়ি গ্রামের সৌন্দর্য মনটাকে শীতল করে দিচ্ছে বারবারই। সেই সাথে রয়েছে অসীম প্রকৃতির নদী এবং তার রয়েছে এর রং ও রূপ। তিব্বতের এই প্রান্ত জায়গায় যে একটি ফ্যাক্টরি দেখতে পারবো সেটা কখনো ভাবিনি। এটি সম্ভবত একটি সিমেন্ট ফ্যাক্টরি। কখনো উপত্যকা এবং কখনো সুউচ্চ বাস পেরিয়ে এগিয়ে যাচ্ছি আমরা। আমাদের গাইড আমাদেরকে জানালেন আমরা সামনে লাচা শহরে মধ্যে প্রবেশ করব। ক্যামেরার আলোতে রাস্তাটি কেমন দেখা যাচ্ছে বলতে পারছি না, কিন্তু খালি চোখে আমার কাছে জাস্ট অসাধারণ লাগছে এই জায়গাটি। লাচা শহর পাড়ি দিয়েই আমরা আবার চলতে শুরু করলাম মাউন্টেন এভারেস্টের দিকে। এবার আমরা ক্রমেই উপরের দিক উঠছি তো উঠছি। আসলে আমরা কিছুক্ষণের মধ্যে 5220 মিটার উচ্চতায় গ্যাসলো পাসে উঠব। এত উচ্চতায় গবাদি পশুর পাল দেখতে ভালোই লাগছে।
গ্যাস স্লো পাস দেখে এগিয়ে যেতে থাকলাম সামনের দিকে। এই পথে গবাদি পশুর পাল বা খরস্রোতা নদীর দৃশ্য যেন খুবই মনোরম। এই এলাকায় ছোট ছোট পাথরগুলো সব যেন এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যেন কেউ এসে এখানে বসিয়ে দিয়েছে। এখানকার পাহাড়ি গ্রাম আর পাহাড়ি যখন এইগুলো মানুষের মন কাড়বেই। নাম না জানা শহর পাড়ি দিলাম এখন আমরা। সামনে দেখতে পাচ্ছেন আরও একটি চেকপোস্ট। আসলে এটিও মাউন্ট এভারেস্টে যাওয়ার আরও একটি প্রবেশদ্বার। মাউন্ট এভারেস্টে এই পথ তৈরি করে যেন চীন সরকার অসাধ্য সাধন করেছে। ট্রেকিং করে এই পাহাড়গুলোকে ডিঙিয়ে যাওয়া যেন এক দুর্ভোগ বিষয় ছিল, কিন্তু এই কঠিন কাজকে এক ধাপ সহজ করে দিয়েছে চীন। এক ধাপও হাঁটতে হবে না, সরাসরি চলে যাবে বেস ক্যাম্পে গাড়ি। এখানকার জিগজ্যাগ করে রাস্তাটি যেন দেখার মতন, এ যেন ভ্রমণ পিপাসুদের মন কাড়বেই। উপর পথে দেখা জিগজ্যাগ রাস্তাটি এবার নিচের দিকে নামার পালা। ঘুরিয়ে পেঁচিয়ে নিচে নামতে যেন দারুণ লাগছে। পথের যেন শেষ হচ্ছে না, যাচ্ছি তো যাচ্ছি, একের পর এক যেন ভেদ করে যাচ্ছি। তিব্বতের এই গহীনে এই পর্বতমালা আমাকে চুম্বকের মতো টানছে, আর এখানে হিমালয় দেখতেও যেন দারুণ লাগছে। প্রাচীন আমল থেকে যে এখানে তিব্বতে মানুষের বসবাস ছিল তা এই ধ্বংসস্তূপ দেখেই তা বোঝা যাচ্ছে।
চলতে চলতে শেষ বিকেলে দেখা মিলল রূপার থালের মতো একটি চাঁদ। আকাশের মেঘের দুই ফাঁক করে দিয়ে বলছে যেন এই নাও, দেখে নাও মাউন্ট এভারেস্ট, এটি দেখে নাও, মন প্রাণ ভরে দেখে নাও। এ যেন আসলে এক অবিশ্বাস্য এক অস্থির এক একটি এভারেস্ট। এ দেখতেও এটি হয়তো ক্যামেরায় কেমন দেখায় জানি না, কিন্তু এটি অস্থির দেখতে লাগছে। গোদিনী রগলে রক্তিম আভায় এই মুহূর্তে লাল রং ধারণ করেছে এভারেস্ট সিংহ। তার পাশে মেঘগুলো যেন পাহারা দিচ্ছে এভারেস্ট সিংহ। এই হিমাচলের উচ্চতা ৮৮৪০ কিলোমিটার। মেঘের চাদরে এভারেস্ট সিংহ মুখ ঢেকে রয়েছে। কপাল ভালো যে আমরা গত রাতেই খুব ভালোভাবে মন দিয়ে দেখে নিয়েছি তিব্বতের বিখ্যাত মাউন্ট এভারেস্ট। এভারেস্টের বেস ক্যাম্পের নিচ দিয়ে যেন বয়ে চলেছে এই বরফ গলা জল। হয়তো এই কোনো ঝড়ে এটি ভেঙে গেছে বা এটি গলে এভাবেই, সেজন্য অঝোরে নামছে এই পানি। আর এগুলো দেখছেন, এগুলো হচ্ছে বা টয়লেট। যারা এখানে ঘুরতে আসেন তারা এটিকে ব্যবহার করে থাকেন আর এগুলো ব্যবহার করে থাকেন। আর এখান থেকেই এই যে আবারও দেখা যাচ্ছে, দেখে নিলাম মাউন্ট এভারেস্ট। তখনও মেঘে ছোটাছুটি করছে এর উপরে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিও কেমন লাগে সেটি কমেন্ট বক্সে জানাতেও ভুলবেন না। আমার ভিডিওতে যদি কারো কোনো অভিযোগ থাকে সেটি দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আর জানাবেন কেমন লাগে আমার ভিডিওগুলো। ধন্যবাদ। দেখতে থাকুন তিব্বতের বিখ্যাত জায়গা মাউন্ট এভারেস্ট ক্যাম্প। নেপালের যে এভারেস্ট বেস ক্যাম্প আছে সেই ক্যাম্পে আমরা যাব ঘুরতে, কিন্তু কখনো ভাবিনি যে তিব্বতে এভারেস্ট বেস ক্যাম্পেও আমরা কখনো একবার গিয়ে ঘুরে আসব। মাউন্টেন এভারেস্ট দেখার তীব্রতা যেন খুবই চমৎকার। এটি দেখেও নিজেকে খুব যেন অনেক মনে হচ্ছে, কিন্তু খুবই উৎসাহিত হয়ে আছি এই মাউন্ট এভারেস্ট দেখে। এটি যেন পার্বত শৃঙ্খলা নয়, এটি যেন খুব একটি রাজ্য জয় করে ফেললাম আমরা দেখে ধন্য মনে হচ্ছে নিজেকে। আজকের মতো এই পর্যন্তই থাকবে। ধন্যবাদ সকলকে।